আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। এই যে দেখেন আমাদের বসে হাদিয়ে প্যাডাম কাটছে, ম্যানুয়ালে প্যাডাম বেশি হয় এখানে আমাদের ফ্যাক্টরিতে। তো সব লাইনের প্যাডামগুলাই আমাদের বসে কাটে। বস, এগুলা কি প্যাডাম বস?
এটা ডাঙ্গারির মালা প্যাটার্ন, ডাঙ্গারি ডাঙ্গারি ওভাররুল। এই
এই মালটা কি আমাদের লাইনে ঢুকবে?
এটা এই লাইনে ঢুকবে, তোমাদের লাইনে।
তো এই মালটা কিছু 2 নম্বর লাইনে দেওয়া যায় না বস?
না, 2 নম্বর লাইনে ওরা পারবে না, এটা তোমাদের লাইনে ঢুকবে, তোমাদের লাইনে বড় স্পেস ভালো আছে।
ও, আমাদের বস এগুলা ভালো কাটে, আমাদের কন্ট্রোলারও ভালো বুঝে, এ কারণে আমাদের লাইনে এই মালগুলা দেয়। আমাদের অপারেটরগুলো তো পারফেক্ট, ওনারা অনেক ভালো বুঝে।
হ্যাঁ, এটা এই লাইনের জন্য পারফেক্ট, এই লাইনে
1 নম্বর লাইনের জন্য এসব মাল চলে, ক্রিটিক্যাল যত মাল আছে। এই লাইনের কন্ট্রোলার অনেক দক্ষ, কাজ ভালো বুঝে, এই কারণে এই মালগুলা আমাদের লাইনে দেয়।